হাইওয়ে থানাধীন নাজির আহমেদ ব্রিক্স ফিল্ডের সামনে থেকে, এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের, এটা মহাসড়ক থেকে ঢাকামুখী লেন থেকে তাকে ধরছি। তারা ৫ জন ছিল এবং তাদের কাছ থেকে ডাকাতির করার বিভিন্ন সরঞ্জাম আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি এবং তাদের নামে চট্টগ্রামের সীতাকুণ্ড থানা এবং নোয়াখালীর সুধারাম থানায় এবং মিরসরাই থানায় তাদের ডাকাতির মামলা আছে, অস্ত্র মামলা এবং ডাকাতির মামলা। আমরা তাদের বিরুদ্ধে ডাকাতির প্রস্তুতির মামলা নিব, যেহেতু আমরা এই সরঞ্জামাদি পেয়েছি। এখন রমজান মাস চলছে এবং অধিক সংখ্যক গাড়ি, অধিক সংখ্যক মানুষ, ইভেন পণ্যবাহী গাড়িও কিন্তু এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে চলাচল করবে এবং এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বিশ্বের অন্যতম ব্যস্ততম মহাসড়ক। ফলে এই বিষয়টা মাথায় রেখে আমরা কাজ করছি। আমাদের অফিসার ইনচার্জ, এই আমার কুমিল্লা রিজনের 22 থানার অফিসার ইনচার্জ কেউ রাতে ঘুমায় না। আমি প্রথম রোজার পর থেকে আজকের দিন পর্যন্ত সারা রাত জেগে থাকি। সকাল 8:30টার পরে ঘুমাতে যাই, কারণ দুটি ডাকাতির ঘটনা ঘটছে, একটা 6টা 20-এর দিকে, একটা 6টা 27-এর দিকে, অর্থাৎ ভোর রাতের দিকে। আমরা চেষ্টা করি যে এই ঈদের আগ পর্যন্ত আমরা ঘুমাবো না, আমরা জননিরাপত্তা দেওয়ার জন্য সদা জাগ্রত থেকে কাজগুলো করে যাব।